চাচাক ডাক দেন, লাগে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোলাম রব্বানী সাহেবের একটা ভিডিও প্রচণ্ড পরিমাণে ভাইরাল। উনি একটা ওয়াজ মাহফিলে গিয়েছিলেন। বিএনপির নেতারা ওনাকে ওয়াজ মাহফিলে কোনো কথা সাপেক্ষে উনি কোনো রাজনৈতিক কিছু কথা বলছিলেন, বলার কারণে তিনাকে বাধা দেওয়া হলো। উনি খেপে গেলেন, খেপে গিয়ে বিএনপি নেতাদের সঠিক শিক্ষা দিলেন, যে শিক্ষাটা অন্য কেউ এর আগে দেয়নি। যেরকম শিক্ষা পাওয়া দরকার ছিল ওইরকম শিক্ষা মুফতি গোলাম রব্বানী সাহেব উনি কমিটির লোকেদেরকে ভালো করে কষে বলে দিলেন। এবং উনার যে কথাগুলো বলেছেন উনি খুব দারুণ পয়েন্টের কথা বলেছেন। চলুন আমরা প্রত্যেকে মিলে ওই ভিডিওটা দেখবো আজকের, যে মৌলানা গোলাম রব্বানী সাহেবকে কমিটির লোকেরা বা বিএনপির নেতারা তারা কোন কথায় বাধা দিচ্ছিল বা কী কারণে বাধা দিচ্ছিল। চলুন ভিডিওটা শুরু করি, প্রত্যেকে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। চলুন ভিডিওটা শুরু করছি।
শুরুর থেকে ঝামেলা, শুরুর থেকে ঝামেলা। ভাই বসেন বসেন,
আমরা সকলে শান্ত হয়ে যাই। আল্লাহর হস্তে আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, আপনারা শান্ত হয়ে যান,
সবাই বসেন।
সবাই বসেন।
ঠিক আছে, ঠিক আছে। আপনার মঞ্চে ভালো মানুষ থাকলে বসে রাখেন, আর না হলে আস্তে আস্তে চলে যান। আমার একা শুরু থেকে বলতেছে, কেউ কয় রাজনীতির ওয়াজ করবেন না, কেউ করছে সবাই এটা হয়েছে ওইটা হয়েছে। অলরেডি আমার মন মানসিকতা ভেঙে গেছে। আমি অন্য বিষয় নিয়ে ওয়াজ করতে চাইছিলাম, কিন্তু আপনাদের পরিবেশের কারণে নরম ওয়াজই ধরলাম যে একটা স্বাভাবিক ওয়াজ করে যায়, কারণ এভাবে কথা বলতে নাই। কথা বুঝছেন না বাজান? আমার কথা শোনেন, আমি আপনাদের ক্ষতি চাই না তো, আমি তো আপনাদের ভালো চাই, তাই না ভাই?
জি জি বস, এভাবে ডিস্টার্ব করতে না। আপনারা এত ভয় কেন করতেছেন ভাই? এই যে বারবার রক্ত দিয়ে দেশ স্বাধীন করা হয়, এই যে জুলুম অত্যাচার হয়, কি কারণে হয়? এই যে আপনাদের এই দুর্বলতার কারণে মানুষকে এত এত প্রাধান্য দিতে নাই। আপনারা কার ভয় করেন? আল্লাহর ভয় বাদ দিয়ে মানুষের ভয় কেন আপনাদের? ভাই এটা কওয়া যাবে না, ওইটা কওয়া যাবে না, এই হইছে সে হইছে। রে ভাই, সমস্যাটা কি আপনার? হ্যাঁ, আমি বলবো বাক স্বাধীনতা নাই মানুষের। আমি কি কাউরে গালি দিছি, বাজে কথা বলছি? তো তাহলে খালি একটু অপেক্ষা করেন। আমি এই জায়গায় এত বুদ্ধিজীবী আসছে ভাই, হিসাব ছাড়া। এই এলাকার ওয়াজ আর জীবনে না নেওয়াই ভালো, কারণ এই এলাকার মানুষের প্রচুর জ্ঞান। মিশে আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, টাকা পয়সা খরচ করে, কি দরকার? ওয়াজ শুনে বক্তার দাওয়াত দিবেন। আর আমি তো শুরুতেই বলে দিছি বাবা, কোনো ঝামেলা করা যাবে না। আমি প্রথমে একটু ধমক দিয়ে বললাম না, তারপরে তো আপনারা সোজা হলেন না। এদিক খেয়াল করেন, কিছু লোক আসে দেখতে মুসলমানের মতো, কিন্তু পুরোটাই মোনাফিক। এরা হক কথা সহ্য করতে পারে না। একটা ভালো কাজ কিভাবে নষ্ট করা যায় এই চেষ্টায় থাকে। কথা বলে ঠিক কিনা? চলো আলো ছড়ায়। এরা এই যে সুন্দর আয়োজন করেছে, যে সুন্দর পরিবেশ, সব জায়গায় কিন্তু এত সুন্দর আয়োজন হয় না। এটা কিভাবে বানচাল করা যায়? কিছু লোক মুখোশধারী শয়তান, মানব রূপী শয়তান, ওরা মাহফিলে আসে মাহফিলটাকে বানচাল করার জন্য। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, শোনেন, সূরা নিসা 61 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নবী আপনি যখন মানুষকে আমার নাজিল হওয়া কিতাবের দিকে ডাকবেন, আমার বিধানের দিকে ডাকবেন, তাকায় দেখবেন এক শ্রেণীর মানুষ পাশ কেটে সরিয়ে যাবে, আপনার কাছেও ভিড়বে না।